পায়ে অনেক ব্যথা, নাচতে পারবো কিনা জানি না।
এই রোল। ওকে, আপনি আমাদের প্রশ্ন হচ্ছে, প্রথমবারের মতো আইটেম গান কেমন লাগছে?
আসলে আমি খুবই এক্সাইটেড, খুব বেশি এক্সাইটেড বলতে পারেন, because আমার প্রথম ছবির প্রথম আইটেম গান। অ্যাকচুয়ালি আমার অনেক দিন ধরে স্বপ্ন যে আমি একটা আইটেম সং করবো, বাট অনেকগুলো আইটেম সং এই পর্যন্ত রেকর্ডিং হয়ে আমার কাছে আসছে সিডিগুলো, কিন্তু আমার ওইভাবে পছন্দ হয়নি। কারণ দেখলাম গতানুগতিক কথা, গতানুগতিক মিউজিক, তারপর সব কিছু মিলিয়েই গল্পের উপর ভিত্তি করেই তো আমাদের আইটেম সং করা হয়, তো ওইভাবে আমার কখনোই পছন্দ হয় নাই। তো এটা হচ্ছে ভালোবাসা সীমাহীনের একটা গান, তো এমন একটা সিকোয়েন্স ভিত্তিক গান যেখানে আইটেম সংটা খুবই দরকার। আর আমি করছি, মানে আমি আসলে অনেক বেশি লাকি যে এই ধরনের একটা গান পেয়েছি, মানে সব কিছু থেকে একটা ভিন্ন ধরনের গান।
আচ্ছা, আইটেম গানে আসলে কিভাবে আপনাকে দেখা যাচ্ছে? I mean item গানের সাথে ডান্স বলেন,
এখানে হচ্ছে আমার একটা ছোটোবেলার বন্ধু থাকে নাহিদ, ওর সাথে হচ্ছে আমি একসাথে বড় হই। তো ও ছোটোবেলা থেকে আমাকে অনেক লাভ করে। তারপর ও আমাকে যখন বলে তখন আমি ডিনাই করি যে না, আমার পক্ষে সম্ভব না তোমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করা। তো হচ্ছে মদ বারে যে মদ টদ খায়, তো ওখান থেকে হচ্ছে পয়েন্ট অফ ভিউতে, ওর পয়েন্ট অফ ভিউতে দেখা যায় যে আমি নাচ করছি। তো দর্শক আসলে বুঝতে পারে না যে গতানুগতিক যেভাবে হয় যে একটা মেয়ে ডান্স করছে, হয়তো কল্পনায় চলে গেল যে আরেকটা মেয়েকে ওর নায়িকাকে দেখছে। আসলে এরকম না, আমি শুরু থেকেই ডান্স করছি। তো আমি যখন হেঁটে যাচ্ছি, ও হাত ধরে যখন মেয়েটাকে ফিরালো, মানে আমাকে যখন ফিরালো, তখন দেখলো না এটা পরি না, এটা অন্য কেউ, এরকম আর কি।
ভবিষ্যতে আসলে আইটেম গান নিয়ে আসলে পরিকল্পনা কি? এটা দিয়ে তো শুরু।
আমি ডান্স করতে খুব বেশি ভালোবাসি। আমি আসলে খুবই পছন্দ করি ডান্স, বলতে পারেন আমার হার্ট বলতে পারেন, আমি খুব বেশি ভালোবাসি ডান্সটাকে। তো সেক্ষেত্রে বলবো যে আমি আইটেম গান, হ্যাঁ, বড় রকম একটা প্রেস্টিজ পাওয়া যায়, আর নাচটাকে অনেক ভালোভাবে ফুটিয়ে তোলা যায়। তো এখানে হ্যাপি নাচানাচি হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আইটেম সংটা একটা বেস্ট নাচের জন্য।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কি ভবিষ্যতে যদি আবার আইটেম গান নিয়ে?
ভবিষ্যতে না, আইটেম গান নিয়ে ওইরকম কোনো প্ল্যান নেই। তো আমার নিজের ছবি, নিজেরই নায়িকা আমি এটাতে, আর নিজেই নায়িকা হিসেবে একটা গান করছি আইটেম সং। তো এভাবে যদি আমার চাওয়াটা ওখানে বেশি প্রাধান্য থাকে তাহলে আমি করতে পারি।
আচ্ছা, আপনি খুব কম সময়ের মধ্যে হচ্ছে অনেকগুলো ছবি করেছেন, তো আসলে নিজেকে কিরকম মনে করছেন 19 থেকে 20টা?
19 থেকে 20টা আসলে এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমি কখনোই কল্পনা করিনি যে এত বড় একটা প্ল্যাটফর্ম, এত বড় একটা ইন্ডাস্ট্রি আমাকে এইভাবে এতটা সহজে মেনে নেবে। আসলে আমি মনে করি আমি অভিনয় দিয়ে, আমার যোগ্যতা দিয়ে সবার মন জয় করতে পেরেছি, মানে ইন্ডাস্ট্রির মন জয় করতে পেরেছি। বাকিটা ছবি মুক্তির পরে দর্শক বলতে পারবে যে কতটা কি পেরেছি আমি।
এটা হচ্ছিল মাঝখানে হচ্ছে কমল পত্রিকা থেকে শুরু করে নানা ধরনের নানা বিষয় হচ্ছে হলো শিরোনাম করা হয়েছিল, ওইটা নিয়ে আসলে কি বলবেন?
ওটা নিয়ে শুধুই বলতে চাই, এটা জাস্ট একটা নিছক প্ল্যান ছিল, পরিকল্পনা করে আমাকে ফাঁসানো হয়েছে।
নানার ব্যাপারটা নিয়ে।
কারণ আপনি দেখেন যে একটা মেয়ে ছবি মুক্তি পেল না, তার কোনো স্ক্যান্ডাল নেই, এটা কী ধরনের কথা? 20টা 22টা ছবি নায়িকা, তো মানুষ তো চোখে লাগবোই আমি, তা সবার চোখে তো আর মানে আমাকে সুন্দর চোখে দেখবে না, আর সবাই তো আমার মিত্র না, সবাই কেউ কেউ তো আছে যে অন্য চোখে আর চোখে দেখতে পারে। তো আমার মনে হয় আসলে ওরকমই একটা প্ল্যানে আমি পড়ে গেছিলাম, because আমি জানি না শুনি না একটা বিষয়ের সাথে আমি জড়িয়ে গেছি, এরকম একটা বিষয়।
আচ্ছা, একটু থাকবেন, ইনসার্ট না হবে, হ্যাঁ।